4000 যুদ্ধ হাতি আর লক্ষ লক্ষ সৈন্য ছিল দক্ষিণবঙ্গের এক সাম্রাজ্যে। হাতির শক্তিতে আর নৌ বাণিজ্যের সমৃদ্ধিতে যারা থামিয়ে দিয়েছিলেন বিশ্ববিজয়ীকেও। আসুন জেনে নিই এই সাম্রাজ্যের বীরগাথা।
বাংলার ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এক নাম, গঙ্গারিদি বা গঙ্গারিদাই। গ্রিক আর রোমান ইতিহাসবিদরা যাদের বর্ণনা দিয়েছেন এক অদম্য শক্তি হিসাবে। তারা লিখেছিলেন, গঙ্গার অববাহিকায় ছিল এমন এক সাম্রাজ্য যাদের কাছে ছিল হাজার হাজার যুদ্ধ হাতি। আজ থেকে 2500 বছর আগে এমন ভয়ঙ্কর শক্তির নাম ও বীরত্বের কাহিনী শুনেই ফিরে যেতে বাধ্য হয়েছিলেন
Alexander the great.
প্রাচীন গ্রিক ইতিহাসবিদ ডিওডরাস ও প্লুটার্ক লিখেছিলেন, গঙ্গারিদাইদের সেনাবাহিনীতে ছিল প্রায় 4000 যুদ্ধহাতি। তাদের চোখে এটি ছিল পৃথিবীর একমাত্র অজেয় সেনাশক্তি। আলেকজান্ডারের সেনারা যখন বিয়াস নদীর তীরে পৌঁছলেন, তারা খবর পেলেন আরও পূর্বে আছে গঙ্গারিদাই ও প্রাসীয়দের মিলিত সাম্রাজ্য, বিশাল সেনাবাহিনী, অসংখ্য হাতি। মূলত ওই বিশাল সেনাবাহিনীর ভয় আর ক্লান্তির কাছে পরাজিত হয়ে আলেকজান্ডারের সৈন্যরা বলেছিলেন, আমরা আর এগোব না। তাহলে কোথায় ছিল সেই গঙ্গারিদাই সাম্রাজ্য? ইতিহাসবিদরা লিখেছেন, এই সাম্রাজ্য ছিল গঙ্গা নদীর মোহনার চারপাশে। আজকের দক্ষিণবঙ্গ আর বাংলাদেশ জুড়ে বিস্তৃত ছিল তাদের বাসভূমি। ইতিহাসবিদ প্লিনি ও টলেমি বলেছিলেন, গঙ্গার পাঁচটি মুখ বা মোহনা ঘিরেই ছিল এই রাজ্যের শক্তিকেন্দ্র। উত্তর 24 পরগনার চন্দ্রকেতু গড়ে আদিগঙ্গার তীরে পাওয়া গেছে এক বিরাট প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ। সেখানে খনন কার্যের ফলে পাওয়া দুর্গ প্রাচীর, সুড়ঙ্গ, টেরাকোটা শিল্পকলা, কাঁচের বিডসের গয়না, এই সবই প্রমাণ দেয় এক সমৃদ্ধশালী সভ্যতার অস্তিত্বের। আবার বাংলাদেশের ওয়ারি বটেশ্বর নগর থেকেও পাওয়া গেছে রূপোর মুদ্রা, প্রাচীর, কাঁচের গয়না আর অস্ত্র। এই সব শক্তিশালী ও সমৃদ্ধ নগরগুলো নিয়েই গড়ে উঠেছিল গঙ্গারিদাই কনফেডারেশন। গ্রিক ইতিহাসবিদরা লিখেছিলেন, গঙ্গারিদিদের প্রধান বন্দরনগরের নাম ছিল গ্যাঙ্গে। এই নগর ছিল সমুদ্র বাণিজ্যের আন্তর্জাতিক দরজা।
এই বন্দরনগর থেকে চাল, মশলা, মাছ, ধাতু আর কাঁচের গয়না পৌঁছে যেত সমুদ্রপথে দূর দেশে।
এই সব বন্দরনগরগুলোই গড়ে তুলেছিল পূর্ব ভারতের সমৃদ্ধশালী বাণিজ্যিক সাম্রাজ্য। কিন্তু গঙ্গারিদাই কি স্বাধীন সাম্রাজ্য ছিল, নাকি নন্দরাজাদের রাজ্যের পূর্বাঞ্চল? এই বিষয়ে ইতিহাসবিদরা দ্বিমত পোষণ করেন। তবে সবাই একমত, হাতি কেন্দ্রিক সেনাশক্তি আর নদী কেন্দ্রিক বাণিজ্য এই সাম্রাজ্যকে করেছিল দুর্জয়। আজ আমরা হয়তো গঙ্গারিদাই সাম্রাজ্যকে ভুলে গেছি, কিন্তু ইতিহাস সাক্ষী আছে, এই সাম্রাজ্য একদিন ইউরোপের ইতিহাসেও আতঙ্কের সৃষ্টি করেছিল। আলেকজান্ডারের মতন বিশ্ববিজেতাকেও যাদের বীরগাথা শুনে থেমে যেতে হয়েছিল। এটাই ছিল গঙ্গারিদাই রাজ্যের কাহিনী, বাংলার সেই বিস্মৃত সাম্রাজ্য যা হাতির শক্তিতে দাঁড়িয়েছিল ইতিহাসের অমোঘ মঞ্চে।